কই আমি তো কোনোদিন দেখিনি যে তার অ্যালার্জির প্রবলেম আছে, আর আজকে সে বলছে আমার নাকি সেগুলো অ্যালার্জির দাগ ছিল। তো তোমরা একটা জিনিস ভাবো, যে মানুষটাকে নিয়ে আমি একটা বছর ছিলাম, যদি তার অ্যালার্জির প্রবলেম হতো সে একবার হলেও তো আমাকে বলতো যে আমার বাড়িতে থাকতে হলে তার একদিন হলেও সেই অ্যালার্জির প্রবলেমটা হতো, কিন্তু কই আমি তো কোনোদিনও দেখিনি যে তার অ্যালার্জির প্রবলেম আছে। আর দ্বিতীয় কথা, যদি অ্যালার্জির প্রবলেম হয়েও বা থাকে, আমি যখন তার মা, তার পিসি বা তার সামনে আমি এত বড় একটা জিনিস বলছি যে তোমার গলায় বুকছে এগুলো লাভ বাইট কে দিয়েছে, তাহলে সে তখন জোর গলায় বলতে পারতো যে এগুলো আমার অ্যালার্জির প্রবলেম, কেন বলিনি? আর দ্বিতীয় কথা, ও বলল ও সারাটা দিন ওর পিসি বাড়িতে ছিল, কিন্তু আমি সকাল দশটার সময় জামাইবাবুর সাথে যখন কথা হয়, ও জামাইবাবু বলে আমি দশটার সময় ডিএন ফাইভে ওকে আমি তুলে দিয়েছি, ও বাড়ি চলে গেছে। আমি সেই মানুষ, যদি হয়তো তোমরা বিশ্বাস না করো, এরও আমি একটা ক্লিপ দিয়ে দেবো জামাইবাবু যেটা বলেছিল যে আমি সকাল দশটা ওকে বাসে তুলে দিয়েছি।
আমার বাড়ির থেকে সকালে চলে গেছে। কার কি তুমি ছেড়ে দিয়ে গেছিলে কি ও এমনি বাচ্চা চলে এসেছে?
না, আমি ওকে বাসে তুলে দিয়েছিলাম ওই মোড় থেকে ডিএন ফাইভে।
তো বাড়ি চলে এসেছে তাই?
হুম।
কিন্তু আমি তো এইমাত্র ওদের বাড়ি গেলাম, ঠাম্মা বললো বাড়ি নেই, দিদি বাড়ি।
দিয়ে না, আমাদের বাড়িতে নেই, ও তো সকালেই চলে গেছে।
আর দ্বিতীয় কথা, আমি যখন সন্ধ্যে আটটার সময় ওদের বাড়িতে যাই, যাওয়ার পরে ওর বোন বাড়িতে থাকে, ওর বোনকে বলি তোমার দিদি কোথায়, বলে দিদি তো বাড়ি আসেনি, দিদি তো দিদি বাড়িতে রয়েছে। আমি বলছি কতদিন ধরে? বলছে পাঁচ ছ দিন হয়ে গেছে। তাহলে তোমরা, ও এখন বলছে ওর পিসিকে নিয়ে যে আমি পিসি বাড়িতে ছিলাম। তা আমার কথা হচ্ছে, আমাকে হয়তো মানলাম মিথ্যে কথা বলতে পারে, কিন্তু নিজের বোনকে কোনোদিন তো বলবে না যে আমি পিসি বাড়িতে রয়েছি, আমি একটু পরে বাড়িতে আসছি। যেহেতু ও ভিডিওর মধ্যে বলছে আমার বাড়ির দুটো তিনটে বাড়ির পর আমার পিসি বাড়ি। তো তোমাদের আমি এবার ওর বোনকে ও কি বললো যে ও কোথায় রয়েছে সেটা আমি তোমাদের ওর বোনের ক্লিপ তোমাদের ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা শুনে নাও।
হ্যালো হ্যালো, কবে আসবি তুই? আজকে আসলি না তাহলে যেতে যাবি না? তা আমার একা যেতে হবে। আমার মাও তো যাবে না, আমি একা একা যাবো? কোথায় তুই? ঠিক আছে। ও, কোথায় তুই? ঠিক আছে। ও, ঠিক আছে।
তো তোমরা শুনতে পেলে রেকর্ডিংগুলো, এবং কি ওর জামাইবাবু আমাকে সকাল দশটার সময় বলছে আমি বাসে তুলে দিয়েছি, এবং সন্ধ্যে আটটার সময় ওর বোনকে দিয়ে আমি ফোন করাই, সেটাও শুনলে তোমরা যে ওর বোনকেও নিজে বলেছে যে আমি দিদি বাড়িতে রয়েছে, আমি সকালে বাড়িতে আসবো। কিন্তু তারপরে যখন আমি ওদের বাড়িতে চাপ দিই যে মেয়ে কোথায় আছে, মেয়েকে তোমরা বাড়িতে আনো, আমি মেয়েকে দেখতে চাই, যেহেতু মেয়ে ওর জামাইবাবু বাড়িতে নেই, ও বলছে ওর বোনকে বলছে যে আমি দিদি বাড়িতে রয়েছে, আমি সকালে বাড়ি আসবো, কিন্তু অরিজিনালি সেখানে নেই, কেন কি তার জামাইবাবু আমাকে বলে দিয়েছে সে আমাদের বাড়িতে নেই। তারপরে ওদের বাড়িতে যখন আমি চাপ দিই তখন ওর মা বাবা হয়তো তাকে ডেকে নিয়ে আসে, নিয়ে আসার পরে সেই রাত্রিরে দেখি ওর গলায় বুঝছে সব জায়গায় লাভ বাইট। সেটা দেখার পরে আমি ওদের বাড়িতে অনেক ঝামেলা হয়, সেটা রেকর্ডিং তোমাদের হয়তো এর ভিডিও আগের ভিডিওতে দেখেছি, তোমরা হয়তো বিশ্বাস করবে না। তো এই ভিডিওটার মধ্যেও আমি পুরো রেকর্ডিংটা দিয়ে দিচ্ছি, তোমরা একবারও হলেও দেখবে যে রেকর্ডিংয়ের মধ্যে ও কখনো কি বলেছে যে আমার অ্যালার্জির প্রবলেম আছে, এগুলো আমার চুলকানোর দাগ। তাহলে আমি যদি এত বড় একটা অপরাধ তাদের বাড়ির পরে দাঁড়িয়ে দিচ্ছি, তাহলে সে মানুষটা একবারও হলেও বলতো। আর আজকে লুকানোর জন্য বলছে আমার অ্যালার্জির প্রবলেম আছে। তাহলে কেন এতদিন যখন আমার সাথে ছিলিস কোনো কেন কোনোদিন তো আমি তোর এই অ্যালার্জির প্রবলেমটা দেখিনি, আর আজকে তুই হঠাৎ করে বলে দিচ্ছিস আমার অ্যালার্জির প্রবলেম আছে?
তুমি আসামি, তোমাকে ছেড়ে আসে কি করে সেটা বলো।
হ্যালো,
তুমি ভালোবাসলে মানুষ মানুষকে ছেড়ে যায়।
আমার গার্জেন বাড়িতে নেই, বাড়িতে যেন তামাশা না করা হয়। এটা তোমার পূর্ব পাড়া না, এটা দক্ষিণ নারায়ণপুর,
কেউ আসতেছে না, কেউ কেউ আসছে না।
হ্যাঁ,
এখানে নাটক চলে না।
আমি তোমার ছেলে তো, আমি তোমারে বলছি আজকে যদি তো শোনো শোনো আজকে আমি তোমার ছেলে হয়ে বলছি, আজকে তোমার বৌমা যদি অন্য কারোর সাথে সারাটা দিন ঘুরে আসতো তুমি মেনে নিতে সেটা?
ভাবতাম তুমি ছেলে, তোমাকে অনেক আদর করেছি আমরা। হ্যাঁ মানতাম, আমার বিশ্বাস থাকলে আমি আমার বিশ্বাস থাকলে আমি মানবো।
তুমি মেনে নিবে? মেনে নিবে? তাহলে গলায় যে লাভ বাইট এগুলো সারাটা দিন ওর জামাইবাবু ফোন করে বলেছে সকালবেলা দশটার সময় আমি বাসে উঠিয়ে দিয়েছি, দুপুরবেলা এসেছে তিশারকে ফোন করিয়েছি, বলে আমি তার দিদি বাড়ি রয়েছি, আমি কালকে সকালে বাড়ি আসবো, পরের ক্ষণ দেখি বাড়ি চলে এসেছে। তাহলে সারাটা দিন কোথায় ছিল তুমি বলো মা, মেনে নেবে?
তোমার হিসাব রাখ।
ঘরে।